আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি। কি অবস্থা তোমাদের? অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবা কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছো। ইতিমধ্যে হয়তোবা সবাই জেনে গেছো যে ভিডিওটা কেন করছি। আমি আমার ননদ সহ এয়ারপোর্টে যাচ্ছি তোমাদের ভাইয়াকে আনার জন্য। এর আগে অনেকবার তোমাদের ভাইয়াকে আমি এয়ারপোর্টে নিতে গিয়েছিলাম, তবে সেবার কিন্তু কোনো ভিডিও করা হয়নি। এবার ননদ আর ভাবি মিলে প্ল্যান করলাম ভিডিও করব। আমি আমার ননদ এক পাশে, আমার শাশুড়ি অন্য পাশে। যেহেতু তোমাদের ভাইয়া বিকেলে আসবে তাই আমরা আস্তে ধীরে বের হলাম। তো দেখতে দেখতে আমরা এয়ারপোর্টে চলে আসছি। ভিডিওটা বেশি লম্বা হবে তাই জন্য আমি সবটা দেখালাম না যে কিভাবে আমাদের আসতে হয়েছে। এয়ারপোর্টে ঢুকতে না ঢুকতেই দেখলাম আনসারের অনেক সদস্যরা এখানে আন্দোলন করতেছে। তো আর কি, আমরা ননদ আর ভাবি কতক্ষণ দাঁড়িয়েছিলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর আমি আর আমার ননদ হাঁটা ধরলাম। আর ওই যে পিছনে আমার শাশুড়ি আসতেছে, বুঝতেই পারতেছেন বয়স্ক মানুষ, একটু হাঁটতে হাঁটতে পেছনেই থাকতেছে। তো আমি আবার ওনাকে বারবার দেখতেছিলাম যে উনি পিছনে আছে কিনা। সেদিনের আগ পর্যন্ত লাগাতার কয়েকদিন বৃষ্টি ছিল, জানি না কি কারণে সেদিন অনেক বেশি রোদ ছিল, যা দেখতেই পারতেছেন ভিডিওতে যে আমার ননদ কপালের উপরে হাত দিয়ে রাখছে। আমারও ভিডিও করতে অনেক কষ্ট হচ্ছিল কারণ বাইরে প্রচন্ড রোদ ছিল। তো যাই হোক, আপনার ভাইয়ার জন্য একটা ফুল কিনলাম, যদিও এই ফুলটা নিয়ে একটা কাহিনী আছে। এই ফুলটা কিনতে গিয়ে আমাদের অন্য একটা ফুল পছন্দ হয়েছে, কিন্তু এটা কিনে ফেলছি। এখন চিন্তা করতেছিলাম যে কি করব। সব চিন্তা বাদ দিয়ে সেই ফুলটাই আমি কিনে নিলাম। কথাই তো আছে শখের তোলা আশি টাকা। আর আমি যখন ভিডিওটা করছি, জানি না ভিডিওটা কিভাবে যেন স্লো মোশনে ভিডিও অন হয়ে গেছে। তখন হয়তো অনেকে আমার শাশুড়িকে ফলো করতে পারেননি। ওই যে আমাদের পিছনে আমার শাশুড়ি আছে, আর ওইদিকে দেখেন আমার ননদের কি অবস্থা, সে কি সুন্দর ঢং করতেছে, সে ভাবতেছিল ছবি তুলতেছি। তো আমরা বক বক করতে করতে এয়ারপোর্টের প্রায় ভেতরে চলে এলাম। এখানে এসে আমরা কয়েকটা ভিডিও করছি এবং কয়েকটা ছবিও তুলছি। অপেক্ষা জিনিসটা কতটা ভয়ঙ্কর রকমের সুন্দর সেটা আমরা প্রবাসী বউরা ছাড়া কেউই বলতে পারবে না। অনেকক্ষণ অপেক্ষা করার পর তোমার ভাইয়া কল দিয়ে বলল যে তার সামানগুলো পাচ্ছে না, একটু লেট হবে আসতে। সে কখন আসবে এই চিন্তা করতে করতে আমার Heartbeat খুবই বেড়ে গেছে। মুহূর্তে দেখি তোমাদের ভাইয়া আমার চোখের সামনে। তোমাদের ভাইয়া আসার আগ পর্যন্ত এই জায়গাটা খুব ফাঁকা ছিল, কোনো লোকজন ছিল না। সিকিউরিটি গার্ডরা বারবার লোকজনদেরকে পিছনে সরিয়ে নিচ্ছিল, কিন্তু সে আসার একটু আগেই হচ্ছে একদম জায়গাটা ফিল আপ হয়ে গেছে। আমি চাইছিলাম এই ভিডিওটা খুব সুন্দর করে স্মৃতি করে রাখার জন্য, সেটা হয়নি তো কি হয়েছে, তোমাদের ভাইয়া তো সুস্থভাবে আমাদের কাছে ফিরে আসতে পারলো। তো আজকের মতো বিদায় নিচ্ছি। এই ভিডিও যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবা এবং সময় থাকলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবা। আজকের মতো আল্লাহ হাফেজ।